লা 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 লা। কি সুন্দর তাই লাগছে আমাকে।
কি রে সোনা, কি করছিস তুই? এই এত বেলা করে সাজের জিনিস নিয়ে কি করছিস? খাবি না? চল খেতে চল।
খাবো, কি দিয়ে খাবো মা? কি রান্না করেছো?
কি করব, মাছের ঝোল, আলু ভাজা এইসব করেছি, চল খাবি চল।
কি মাছের ঝোল, আলু ভাজা? না না মা, আমি এইসব দিয়ে খাবো না, আমার এগুলো ভালো লাগে না।
ভালো লাগে না বললে তো হবে না সোনা মা, এই ভর দুপুরবেলা করে তুমি ভাত মাছের ঝোল খাবে না তো কি খাবে? হ্যাঁ
বলবো মা, আমার কি খেতে ইচ্ছে করছে, তুমি বানিয়ে দেবে মা?
তা শুনি একবার, আমার সোনা মায়ের কি খেতে ইচ্ছে করছে?
মা, আমার না বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, সে কতদিন হয়ে গেল বিরিয়ানি খাই না, দাও না মা বিরিয়ানি বানিয়ে।
কি এখন আমি তোর জন্য বিরিয়ানি বানাতে যাবো? তুই কি আমাকে তোর চাকর পেয়েছিস? হ্যাঁ, আমার তো খেয়ে দেয়ে কাজ নেই তাই না? চুপচাপ করে চল গিয়ে ভাত খাবি চল।
তুমি যদি আজকে আমাকে বিরিয়ানি বানিয়ে না দাও তাহলে আমি অন্য আর কিছু খাবো না, আমি খাবো না কিচ্ছু, বলে দিলাম আমি।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর আজকে কিচ্ছু খেতে হবে না, না খেয়ে থাক, দেখি কতক্ষণ না খেয়ে থাকতে পারিস। বিরিয়ানি খাবে, মামার বাড়ির আবদার।
মা বিরিয়ানি বানিয়ে দেবে না? কিন্তু আমার যে খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, বিরিয়ানি না পেলে তো আমি মরেই যাবো। তাহলে কি করি? হ্যাঁ, আইডিয়া পেয়েছি, মায়ের ফোন থেকে বিরিয়ানি অর্ডার করে দিই। অর্ডার করা হয়ে গেছে, এবার বিরিয়ানি চলে আসলে আমি মজা খাবো। Thank you uncle. Biryanir গন্ধতে লোলা সামলাতেই পারছি না, যাই তাড়াতাড়ি করে গিয়ে বিরিয়ানিটা খাই।
উম, কি টেস্টি! এইরকম বিরিয়ানি যদি রোজ দিন খেতে পারতাম তাহলে কি ভালোই না হতো।
কি রে সোনা, কে এসছে? কি রে, কি খাচ্ছিস তুই?
কেন মা, বিরিয়ানি।
বিরিয়ানি কোথায় পেলি? কে দিল?
কে দেবে আবার? আমি তো তোমার ফোন দিয়ে অর্ডার করে দিয়েছিলাম, সেই আঙ্কেলটাই তো এসে দিয়ে গেল।
তুই বিরিয়ানি অর্ডার করেছিলিস? বেশি বড় হয়ে গেছিস না মেয়ে? এই করে করে না আমার সব টাকাগুলোকে ধ্বংস কর, বুঝলি?
তুমি বানিয়ে দেবে না তাই তো অর্ডার করেছি মা।
খুব ভালো করেছিস, এবার চুপচাপ করে খা।
এইটুকুনি বিরিয়ানিতে তো আমার মনই ভরলো না, আর একটু হলে খুব ভালো হতো।
কি হয়েছে সোনামা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? ম্যাম যে হোমওয়ার্ক দিয়েছিল সব হয়ে গেছে তো? নাহলে কিন্তু ম্যাম খুব বকবে।
আমি এখানে বিরিয়ানির কথা চিন্তা করছি আর মা হোমওয়ার্কসের কথা বলছে।
কি রে সোনা, কি বিড়বিড় করছিস? কি হয়েছে?
আম্মা বলছিলাম আজকে রাতে কি দিয়ে খেতে দেবে?
রুটি, আলুর তরকারি, ডিম সেদ্ধ এইসব করেছিস সোনামা?
হ্যাঁ, এগুলো দিয়ে খেতে হবে? না মা, বলছিলাম কি আমার না খুব করে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে মা।
হাই মেয়ে, তুই কি পাগল হয়ে গেলি নাকি? হ্যাঁ, কি বলছিস? এই দুপুরবেলায় না বিরিয়ানি খেলি, এখন আবার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে? তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, যা বলছি যা, গিয়ে পড়তে বস, যা, আমার মাথাটা খারাপ করিস না, যা।
মা বকে দিল।
কি হয়েছে আমার সোনামার? মুখটা ওরকম ভার করে আছে কেন মা?
বাবা, আমার না খুব করে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, কিন্তু মা খেতে দিচ্ছে না, বকে দিচ্ছে।
ও আচ্ছা, তাহলে আমার সোনামায়ের তাই মন খারাপ। ঠিক আছে সোনামা, আর মন খারাপ করতে হবে না। চলো আমি তোমাকে নিয়ে বিরিয়ানি খাইয়ে নিয়ে আসি, মা বুঝতেও পারবে না।
হুম, আমাকে লুকিয়ে লুকিয়ে কি করা হচ্ছে শুনি?
কোথায়? কিছু না তো, কিছু না।
কিছু না, আমি কিন্তু সব শুনে নিয়েছি। তুমি মেয়েকে নিয়ে বিরিয়ানি খেতে যাচ্ছ না? সেটি কিন্তু হবে না, এই আমি বলে দিলাম।
হ্যাঁ খাওয়াবে না, কারণ ও দুপুরেই বিরিয়ানি খেয়েছে। এত বিরিয়ানি খেলে তোর পেট খারাপ করবে, তাই এখন আর বিরিয়ানি খেতে যাওয়া হবে না।
প্লিজ প্লিজ মা, আজকে খাই না মা, আর খাবো না মা, প্রমিস করছি। আজকের দিনটা খেতে দাও না মা, প্লিজ মা।
আরে মেয়ে যখন এতবার করে বলছে খেতে দাও না, আরে কিছু হবে না, আমি বলছি। চলো সোনামা আমরা যাই।
যাকগে, বাবা মেয়ে যা ভালো বুঝে তাই করুক। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দিদি, তোমরা সময় করে চলে এসো কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম।
কে ফোন করেছে?
কে আবার, তোমার বোন? তোমার বোন আর ভাগ্নি আসছে বুঝলে। যাও তো চট করে বাজারে গিয়ে চিকেন তারপর বিরিয়ানি সব সরঞ্জাম নিয়ে আসো তো। রিয়াটা না বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, আজকে বিরিয়ানিই করবো। যাও তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসো, যাও।
আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ওই তো রিনারা মনে হয় চলে এসছে। আরে রিনা এসো এসো। তারপর বলো সব খবর ভালো তো? রিয়া কেমন আছিস? ভালো আছিস তো? ভালো আছি মামি। আচ্ছা মামি, আজকে কি রান্না করেছো? কিছু স্পেশাল তো নিশ্চয়ই করেছো তুমি। আরে হ্যাঁ রে, তোর ফেভারিট বিরিয়ানি বানিয়েছি বুঝলি।
ওয়াও মামি, বিরিয়ানি আমার তো খুবই ফেভারিট।
যা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আয়, আমি ততক্ষণে বিরিয়ানি হাঁড়িটা নিয়ে আসি। যা। হ্যাঁ কোথায় গেল বিরিয়ানি হাঁড়িটা? এখানেই তো রেখে গেছিলাম। হ্যাঁ সোনা, এটা তুই কি করছিস? হ্যাঁ,
কেন মা, বিরিয়ানি খাচ্ছি।
বার করছি তোর বিরিয়ানি খাওয়া। পিসিমণি আর রিয়া দিদিকে না দিয়ে তুই সব বিরিয়ানি খেয়ে নিয়েছিস। আজকে তোর একদিন কি আমার একদিন, দেখ তুই। বৌদি দাঁড়াও, আরে ও তো বাচ্চা মানুষ, ভুল করে ফেলেছে, কি করবে বলো? না না রিনা, এটা তোর একটা খারাপ অভ্যেসের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে। এই কদিন ধরে যে কি যে হয়েছে ওর, সারাদিন শুধু জানো তো বিরিয়ানি খেয়ে যাচ্ছে, বিরিয়ানি খেয়ে যাচ্ছে, কি যে হলো মেয়েটার। এখন আমি যে কি করবো আমি কিছুই বুঝতে পারছি না জানো তো। কি করে যে ওর এই বিরিয়ানি খাওয়ার নেশাটাকে আমি ছুটাবো, আমার তো মাথায় কিছুই আসছে না। মামি তুমি কোনো চিন্তা করো না, আজকে সোনা আমার বিরিয়ানি খাওয়া ভঙ্গ করেছে তো, ওকে তো এবার আমি মজা দেখাবো। ওর বিরিয়ানি খাওয়া আমি বার করবো এবার। কি করবি রিয়া? দেখোই না মামি আমি কি করি। কিরে সোনা কি করছিস? এই দেখ।
কি ওটা রিয়াদি?
কি আবার, তোর ফেভারিট বিরিয়ানি খাবি না? আয়
হ্যাঁ রিয়াদি, আমি এক্ষুনি আসছি। কই দাও দাও। Thank you Riya দিদি আমাকে বিরিয়ানি খাওয়ানোর জন্য।
খা খা, একটু পরেই মজা দেখতে পারবি। আমার বিরিয়ানি খাওয়া নষ্ট করেছিস তো, এইবার তুই হাড়ে হাড়ে টের পাবি। হুম। কি হয়েছে কি হয়েছে? এ বাবা, বিরিয়ানির মধ্যে ককরোচ! এইবার তো সোনার নিঘাত পেট খারাপ হবে। তুই যে বিরিয়ানিটা খেয়েছিস সোনা, এইবার কি হবে তোর? জানো তো মামি, একবার আমার বান্ধবী একটা টিকটিকি পেয়েছিল বিরিয়ানি থেকে, সে কি অবস্থা। তার জন্যই তো আমি বেশি বিরিয়ানি খাই না জানো তো, কি না কি থাকে তার মধ্যে বাবারে। শুধু মা যখন বাড়িতে মাঝে মধ্যে বানিয়ে দেয় তখনই খাই, আর এমনিতেও বেশি বিরিয়ানি খাওয়া তো ভালো নয়, বেশি খেলে তো পেট খারাপ হয়ে হসপিটালে ভর্তি হতে হবে। তাই আমি বেশি বিরিয়ানি খাই না জানো তো। শুনলি সোনা, রিয়া দিদি কি বললো? আর খাবি বিরিয়ানি?
না না না, আমি আর বিরিয়ানি খাবো না। এই ককরোচটাকে সরাও মা, সরাও।
সত্যি সোনা, আর খাবি না তো তুই?
না বললাম তো, আমি আর কোনোদিন বিরিয়ানি খাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কি রে রিয়া, ওটা কি সত্যিকারের আরশোলা নাকি? আরে না মামি, নকল আরশোলা। শুধুমাত্র সোনাকে জব্দ করার জন্যে আমি এই খেলাটা খেললাম। ঠিক ছিল তো মামি? একদম একদম। হ্যাঁ হ্যাঁ, সরাচ্ছি সরাচ্ছি।